অসুস্থতা থাকার জন্য 3000 টাকা আর্থিক সাহায্য দিতে দেখা গেল দিল্লি গ্রুপকে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লকের অন্তর্গত পাঁচথুপি দক্ষিণপাড়া এলাকায় এক অসুস্থ মহিলাকে 3000 টাকা আর্থিক সাহায্য করল দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপ। বিস্তারিত দেখে নেওয়া যাক আমাদের পর্দায়।
এই দেখেন, এই হচ্ছে দেব ভাই, যে আজকে দক্ষিণ পাড়ায় গরিব মানুষের হ্যাঁ, খুবই অবস্থা খারাপ, স্বামী ছেড়ে চলে গেছে, ছাদ দিতে পারেনি, ঘরে কোনো রকম তিরপল এ দিয়ে হ্যাঁ বসবাস করছে। আর সেইখানেই আবার অসুস্থতা, এই অসুস্থতার হ্যাঁ অপারেশন করতে হবে, বড় অপারেশন। তাও দেয় ইয়ে করেছে যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই হবে, কিন্তু ওষুধের খরচা তো আর স্বাস্থ্যসাথীর কার্ড এ করবে না। তার জন্যেই হ্যাঁ দেব ভাইকে আবেদন করেছিল। হ্যাঁ, দেব ভাই তাই সেই আবেদনের এ করে 3000 টাকা ওষুধের জন্য এ করেছেন এবং আগেও হ্যাঁ হেল্প করার কথা বলেছেন। তাই আমরা সেটা আজ দক্ষিণ পাড়াতে দিতে এসেছি এনার বাড়িতে। दिल्ली ग्रुप देव भाई की तरफ से हम लोग दक्षिण पाड़ा में आए हैं। तो इनका जो है एक ऑपरेशन है, तो ऑपरेशन तो अभी जो है स्वास्थ्य साथी कार्ड से ही होता है, लेकिन दवाई वगैरह के लिए डॉक्टर लोग जो पैसा लेता है, तो उनका आदमी छोड़ के चला गया, तो इसकी वजह से इनका हालत बहुत ख़राब है। तो देव भाई को आवेदन किया था, देव भाई ने 3000 रुपया इनको दवाई के खर्चे के लिए देव जो है भेजा है, हम लोग वही देने के लिए आए हैं। हाँ, तो इनका देखिए घर की हालत भी देखिए, छत नहीं दे पाया। हाँ, किसी तरफ एक कमरे में कोई टाली वगैरह मांग के दे के जो है गुजारा चला रहा है। इनका हालत बहुत ही ख़राब है। तो आगे भी देव भाई हेल्प करने के लिए बोला है, तो इनको वही देने के लिए हम लोग इधर आए हैं।